আজকে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব আলু গাছের গোড়া বাঁধার সময় আপনারা কোন রাসায়নিক সার ব্যবহার করবেন। অনেকেই কিন্তু আলুর গাছের কিন্তু মাটি কিন্তু ভেঙে দিচ্ছেন। এই যে দেখতে পাচ্ছ আলুর কিন্তু বর্তমানে মাটি ভাঙার কাজ চলছে এবং তার পরবর্তীতে এখানে কিন্তু গাছের গোড়ায় যথেষ্ট চাপান সার দিয়ে গোড়াটা কিন্তু বেঁধে দেওয়া হবে। তাই আলু চাষের চাপান সার হিসেবে গোড়া বাঁধার সময় কোন রাসায়নিক সার দেবেন, শুধু সার দিলেই যথেষ্ট না, আলু কেটে দেবে, মাটিতে নানা রকম পোকায় কিন্তু আলু নষ্ট করবে, তার জন্য কী করণীয়, প্লাস কিন্তু বন্ধু আলু গাছের আলু ফাটা বা এটা সেটার জন্য কী দেওয়া দরকার, বোরন বা জিঙ্ক দেওয়া দরকার কিনা, সমস্তটাই এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিও জুড়ে আছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই আলুর জমিতে আমরা বর্তমানে চলে আসলাম। এখন বর্তমানে জমিতে কিছু আগাছা ছিল, সেগুলো কিন্তু ভেঙে দেওয়ার চেষ্টা করছে। আমি দেখাচ্ছি, জমিতে একটু আগাছা রয়েছে। দেখো এই আগাছাগুলি জমিতে কিন্তু একেবারে পরিপূর্ণ হয়ে বেরোচ্ছিল বন্ধু। এজন্য কি করা হচ্ছে, ছোট কোদালের সাহায্যে একেবারে মাটিগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দেখো একটু দেখাই। আর ওপরে কিন্তু ঘাসগুলোকেও কিন্তু একেবারে খুশনি বা ছোট কোদালের সাহায্যে টেনে দেওয়া হচ্ছে, যাতে জমিতে কোনো রকম ঘাস বা আগাছা না থাকে। এই পাশটা একটু দেখাই। দেখো আলু কিন্তু আমরা একটু লাভি করে এই আলুটা বসানো হয়েছে, কারণ লাস্টের দিকে দাম থাকে আলুর, একটু লাভি করে দেওয়া হয়েছে এই আলুটা। এবং অন্য অন্য গাছ কিন্তু, অন্য অন্য জমির গাছ কিন্তু বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, এবং প্রচুর পরিমাণে বৃষ্টিও কিন্তু ধকল গেছে এর উপর দিয়ে, এবং বৃষ্টির ধকল যাওয়ার পরেও আলুতে কিন্তু ভালোই পরিমাণে চারা বার হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার তোমাদের যেটা করণীয়, আলু যখন যথেষ্ট পরিমাণে সুস্থ সবল ডাঁড়া থাকবে তখন কি করতে হবে, যদি জমিতে ঘাস থাকে, আর জমিতে যদি ঘাস না থাকে, একবার হলেও আলুর এই মাটিটাকে খুঁচিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। কারণ আলু নামার একটা ব্যাপার থাকে, আলু যত ঝুরঝুরে মাটি হবে তত কিন্তু আলু নামবে, এবং যত পরিমাণে এই যে ডাঁড়াকরণ আপনি করেছেন, এই যে বেডকরণ করেছেন, এই বেডকরণটা যত ভালো হবে তত কিন্তু মাটির ভিতরে আলু নামবে। সেই সঙ্গে সঙ্গে আলু চাষের ক্ষেত্রে এনপিকে, নাইট্রোজেন, ফসফেট, পটাশ এবং অন্যান্য চাপান সার আবশ্যিক। চাপান সার এখানে যদি যথেষ্ট পরিমাণে ঠিক না থাকে তাহলে কিন্তু আলু চাষের আলুর উচ্চ ফলন থেকে আপনি কিন্তু ব্যাহত হবেন। তাই নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট সময়ে এখানে কিন্তু আমাদের চাপান সার প্রয়োগ করতে হবে। আলু চাষের ক্ষেত্রে এইরকম আপনি যখন মাটি ভেঙে দেবেন এবং মাটি ভাঙার মিনিমাম 4 থেকে 5 দিন এইভাবে ফেলিয়ে রাখতে হবে। মাটিটাকে ফেলিয়ে রাখতে মাটিটা কিন্তু শুকাতে হবে, না হলে মাটির যদি পর্যাপ্ত পরিমাণে রস থাকে, আপনি যদি চাপান সার দিয়ে জলসেচ দেন, অধিকাংশ আলু গাছ দেখবেন ধীরে ধীরে কিন্তু ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাচ্ছে, আপনি নিজেই খেয়াল করবেন। তাই এই মাঠটাকে যত পারবেন তত কিন্তু শুকিয়ে নেবেন, মিনিমাম 1 সপ্তাহ ফেলিয়ে রাখবেন।
ঘাসগুলোও মারা যাবে, প্লাস কিন্তু মাটিটাও কিন্তু ধীরে ধীরে ঝুরঝুরে হবে। অনেক কিছু শেখার আছে আলু চাষের ক্ষেত্রে, অনেক কিছু শেখার আছে। আপনারা যত শিখবেন তত কিন্তু চাষে সফল হবেন। আপনি শিখবেন না তাহলে চাষ থেকে ব্যাঘাত ঘটবে, আপনি কিন্তু চাষে উচ্চ ফলন পাবেন না। এই জন্য কিন্তু আপনি উচ্চ ফলন পান না বন্ধু। তাই আলু চাষে উচ্চ ফলন অবশ্যই মাস্ট আমাদের পেতেই হবে। তাই আমি যে কথা বলছিলাম, ডাঁটাকে ভালো করে ভেঙে দেবেন, উপরে যদি ঘাস থাকে সেটা নিড়নির সাহায্যে নিড়িয়ে দেবেন। নিড়নির সাহায্যে শুধু খুঁচিয়ে দিতে হবে, বেশি নিড়ানোর দরকার নেই। খুঁচিয়ে খুঁচিয়ে চলে যাবেন, ঘাস মরে যাবে। আগাছা ওই ফার্স্টে একবার দমন করতে পারলেই পরে আর কোনো সমস্যা নেই। ঠিক আছে, বুঝতে পেরেছ? পরে আর কোনো সমস্যা নেই, একবার দমন করলেই হয়ে যাবে। গাছ বড় হয়ে গেলে এখানে আর আগাছা সেইভাবে কিন্তু এই আলু গাছকে ক্ষতি করতে পারবে না, বুঝতে পেরেছ? আর একবার গাছ বড় হয়ে গেলে সেখানে আগাছা জন্মাবেই না, জন্মাবে কিন্তু গাছগুলি ছোট ছোট হয়ে পড়ে থাকবে। এবার আমাদের কি করণীয়, এই মাটি শুকানোর পর এখানে চাপান সার ব্যবহার করতে হবে। অনেকে আমি দেখেছি জমিতে একবারে রাসায়নিক সার দিয়ে ফেলে। কী দিয়ে ফেলে? দেখা যাচ্ছে এক বস্তা 10-26 দিয়ে দিয়েছে, একবারে দিয়ে দিয়েছে, ফলে জমিতে অনেক ঘাস হয়েছে, ফলে ঘাসে অধিকাংশ সার সব খেয়ে নিয়েছে। আমি রেকমেন্ড করবো, হ্যাঁ জমি তৈরির সময় রাসায়নিক সার দিতে হবে, একটু কম দাও, চাপানে একটু বেশি দাও, তবে হ্যাঁ অত্যাধিক হারে বেশি দেওয়া যাবে না। আর এখানে দেখেছি অনেক চাষি দেখেছি আমি যে শুধুমাত্র কোনো রকম এখানে চাপান সার না দিয়ে শুধু ইউরিয়া ছড়িয়ে গোড়াটা বেঁধে দিচ্ছে। না বন্ধু, শুধু ইউরিয়া ছড়িয়ে যদি গোড়াটা বেঁধে দাও না, তোমার গাছ কালো হবে, গাছের গতি বাড়বে, গোড়ায় দেখবে আলু খুঁড়ে দেখবে গাছের গোড়ায় আলু নেই। এটা কিন্তু হয় অধিকাংশ চাষিদের, তাই তোমাদের সতর্ক করছি, তাই তোমাদের কিন্তু আমি বারে বারে সতর্ক করছি। আলু চাষের ক্ষেত্রে কিন্তু ইউরিয়া রাসায়নিক সারের পরিমাণ কম দিতে হবে। হ্যাঁ ইউরিয়া দিতে হবে গাছের গতি বৃদ্ধি করার জন্য, তবে অত্যাধিক হারে না, অল্প পরিমাণে মিডিয়াম পরিমাণে ইউরিয়া দিতে হবে, তবে অল্প বেশি পরিমাণে না। দেখাচ্ছে গাছের একটু গতি নেই, গাছ কটা কটা হয়ে আছে, তাহলে অল্প অল্প পরিমাণে দেবেন চাপানি সারের সাথে মিশ্রিত করে, ঠিক আছে? অনেক কিছু কিন্তু আলু চাষে শেখার আছে। শুধুমাত্র চাপান সার, এই ইউরিয়া ফসফেট পটাশ দাও বা এই 10-26 দাও, এটা দাও সেটা দাও, অনেকেই বলবে, কিন্তু এইগুলো কিন্তু তোমাদের কেউ শেখাবে না। তাই অনেক কিছু শেখার আছে, এগুলো শিখতে হবে বন্ধু, না হলে তুমি আলু চাষে সফল হতে পারবে না। তাহলে আমি যে যে কথা বলছিলাম, ফার্স্টে এখানে মাঠটাকে ভালোভাবে কিন্তু ঝুরঝুরে করে নেবে, শুকিয়ে নেবে, এরকম শুকিয়ে গেলে তারপর এখানে রাসায়নিক সার নিয়ে আসবে। আলু চাষের ক্ষেত্রে চাপান সার ব্যবহার করার সময় কাটাপতি মিনিমাম 1 কেজি করে, 1 কেজি চাপান সারের সময় কাটাপতি 1 কেজি করে রাখবে, কেউ কেউ 1.5 কেজি করে রাখবে, তবে সারের পরিমাণ বলবো। কাটাপতি যদি তুমি 10-26 নাও তাহলে আমি কাটাপতি 1 কেজি করে রিকমেন্ড করব। তুমি যদি আরসিএফের 15-15 লাল সুফলা নাও, কাটাপতি 1.5 কেজি রিকমেন্ড করব। তুমি যদি 14-35 নাও তাহলে কাটাপতি মিনিমাম 1 কেজি রিকমেন্ড করব। তবে হ্যাঁ, আলু চাষের উচ্চ ফলন পাওয়ার জন্য 10-26, পরশের 10-26, ইফকো এবং গোমর। তবে আমরা পরশ এবং ইফকো দিয়ে চাষ করেছি, ভালো রেজাল্ট পেয়েছি। তাই আলু চাষের ক্ষেত্রে বেস্ট ফার্টিলাইজার হিসেবে আমি চুজ করি পরশের 10-26-26 রাসায়নিক সার।
হ্যাঁ বন্ধু, আলু চাষের ক্ষেত্রে ব্যাপক কাজ করে, কারণ এর ভিতরে 10% নাইট্রোজেন সেম ব্যালেন্সে আছে, 20% ফসফেট, যা আলু চাষের অত্যধিক হারে আলু নামতে সাহায্য করে, এবং সেই সঙ্গে সঙ্গে 26% পটাশ আছে, যা কিন্তু গাছের অতিরিক্ত হারে ঝাঁপিয়ে গেলে গাছের গতিটাকে কন্ট্রোল করে গাছের গোড়ায় আলু নামতে অত্যধিক হারে সাহায্য করবে। ঠিক আছে, তাই আমাদের 10-26-26 ব্যবহার করতে হবে। কোনো রকম ডিএপি এখানে ব্যবহার করবেন না। যারা ডিএপি পাবেন, যারা 10-26 পান না, তারা কী করবেন সেটাও বলে দেবো। তাহলে 10-26 ক্রয় করতে হবে। যদি 10-26 না পাওয়া যায় সুফলায় চলে যেতে হবে। 10-26-এর দাম অনেক বেশি, তাই অনেকেই দিতে পারছো না। তাহলে কাটাপতি 1.5 কেজি করে, 1.5 কেজি অথবা যদি নাই পারো 1 কেজি, কাটাপতি 1 কেজি আরসিএফের লাল সুফলা, আরসিএফের লাল সুফলা এবং কাটাপতি ইউরিয়ার পরিমাণ একটু দিতে হবে। ইউরিয়ার পরিমাণ কাটাপতি 300 গ্রাম, যদি 10 কাঠা জমি হয় তাহলে 3 কেজি, 3 থেকে 4 কেজি, তার বেশি ইউরিয়া ব্যবহার করা যাবে না। এটা হলো রাসায়নিক সারের পার্ট। এবার কি করণীয়? এবার অনেক চাষি দেখেছি আমাদের কমেন্টে কমেন্ট করে, অনেক চাষি বলে থাকে, দাদা আমাদের আলু অত্যাধিক হারে ফেটে যাচ্ছে, আলু হয়েছে জমিতে 5 কুইন্টাল আলু হয়েছে, দেখাচ্ছে 1 কুইন্টাল আলু ফাটা ফাটা, এটা হয়েই থাকে। আপনি খেয়াল করবেন, এটা কিন্তু এই সমস্যা বিশেষ করে চাষিরা ফেস করছে। এই জন্য আপনাদের আমি রিকমেন্ড করি 10 কাঠা জমিতে 2 প্যাকেট বোরন সার ব্যবহার করবেন। বোরন সার মাস্ট ব্যবহার করতেই হবে, বোরন সার ব্যবহার করবেনই করবেন। আর যাদের গাছ বড় হয়ে গেছে, বোরন সার ব্যবহার করেননি, তারা টাটা সুলেবার বোরন একবার হলেও স্প্রে করবেন, না হলে আলু ফাটবেই ফাটবে। ফলে সমস্যা হবে, তোমার লসের সম্মুখীন হতে হবে। 100-150 টাকার জন্য, 200 টাকার জন্য তোমার দেখা যাচ্ছে 1000 টাকার গুণা কাটিয়ে দিতে হবে। ঠিক আছে, আর আলুর ভালোই দাম আছে এবছর, তাই আলুর একটু খরচ করলে দাম পাওয়া যাবে, বুঝতে পেরেছো? তাহলে এটা করতে হবে। তারপরে কি করণীয়? তারপরে অনেকে দেখবেন বলছেন, বা অনেক আলুতে দেখা যায় ঘুঘরোই কেটে দিচ্ছে, মাটির ভিতরে নানা রকম পোকায় আলু খেয়ে পোকা ধরিয়ে দিয়েছে, পচিয়ে দিয়েছে, আলুর নানান রকম পোকা কিন্তু নষ্ট করে দিচ্ছে, ডিফেক্ট করে দিচ্ছে। এই সমস্যা হয়ে থাকে। এই সমস্যা প্রধান হয় কেন জানো? মাটির ভিতরে নানা রকম পোকা, ঘুঘরো বা এটা সেটা নানা রকম পোকা, যা কিন্তু আলু গাছের গোড়ায় এই আলুকে খেয়েই কিন্তু ওরা মাটির ভিতরে সুন্দরভাবে জীবনযাপন করে। উই পোকা আলুতে তেমন ক্ষতি না করলেও উই পোকাও কিন্তু হালকা পাতলা তেমনভাবে ক্ষতি করে। তবে মাটির ভিতরে নানা রকম পোকা এ কিন্তু আলুকে একেবারে খেয়ে নেয়, কিছু কিছু খেয়ে, কিছু কিছু আলু খেয়ে দাগ করে দিয়ে ওরা মাটির ভিতরে সুন্দরভাবে জীবনযাপন করে। সেই জন্য আমি তোমাদের আলু চাষিদের রিকমেন্ড করবো, বারে বারে রিকমেন্ড করবো। অবশ্যই বন্ধু, আলু চাষের ক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছ পাইরিবান 10% জি, ক্লোরোপাইরিফস 10% আছে এর ভিতরে, ক্লোরোপাইরিফস 10% আছে। 10 কাঠা জমির জন্য 1.5 কেজি, 10 কাঠা জমির জন্য 1.5 থেকে 2 কেজি সারের সাথে মিশ্রিত করে সারা জমি ছড়িয়ে দেবে। এর যা গ্যাস এবং গন্ধ, সেই গন্ধে মাটির ভিতরে থাকা সমস্ত রকম পোকা একেবারে পালিয়ে যাবে। ফলে আলু চাষে আর তোমার আর কোনো সমস্যা থাকবে না। তুমি নিশ্চিন্তে গাছের গোড়াটা বেঁধে বাড়ি ঘুমাবে। তোমার আলু প্রত্যেক কাটায় অন্য অন্য বছরের তুলনায় এবছর 4 থেকে 5 বস্তা আলু বেশি হবে, আমি কথা দিচ্ছি। বুঝতে পারছো দর্শক বন্ধু? তাই ইহা ব্যবহার করতে হবে এবং যারা ব্যবহার করেননি তারা এই ক্লোরোপাইরিফস 10% গ্রুপের যে কোনো তরল বিষ ক্রয় করবেন এবং পাইরিবানের তরল বিষ পাওয়া যায়, সেই বিষটা ক্রয় করে জমিতে জলসেচ দেওয়ার আগে স্প্রে করে দিয়ে জমিতে জলসেচ দিয়ে দেবেন, তাতে ওই সমস্যা থেকে মুক্তি পাবেন। তবে মাটির ভিতরে দিলে সব থেকে বেশি পরিমাণে কাজ হয়, ঠিক আছে? আর যারা এখনও পর্যন্ত দিতে পারেনি, জমিতে জলসেচ দেওয়ার আগে ইহা ছড়িয়ে দেবেন, হালকা পরিমাণে ইউরিয়া সারের সাথে মিশ্রিত করে ছড়িয়ে দেবেন, দিয়ে জমিতে জলসেচ দেবেন, তাতেও কিন্তু কাজ পাবেন। বুঝতে পেরেছেন দর্শক বন্ধু? তাই কিন্তু আলু চাষে চাপান সারের ক্ষেত্রে আমাদের কিন্তু এই কাজগুলো করতে হবে যাতে আলুর উচ্চ ফলন আমরা পেতে পারি। তাই আলু চাষে চাপান সারের সাথে আর কী কী করণীয় তাই সংক্ষিপ্ত ভিডিওতে সুন্দরভাবে উপস্থাপন করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করো। এইভাবে কিন্তু তোমাদের কেউ বোঝাবে না চাষ। তাই প্রত্যেকে লাইক করো এবং ভিডিওটা বেশি বেশি করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম চারিদিকে শেয়ার করো। শেয়ার করে অন্য অন্য চাষিদের একটু দেখার সুযোগ করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার শরীরটা অসুস্থ, প্রত্যেকের সুস্থতা কামনা করবেন। টাটা।